Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আরও একবার Mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ৭ta আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে ওঠা হয়েছে 6:30 নাগাদ। তো ফ্রেশ হয়ে তারপর বাসি কাপড় ছেড়ে তারপর ৭টার থেকে কাজকর্ম বাড়ি শুরু করলাম। আর শীতের দিনে এক কাপ চা, যেটা না হলে একদমই কাজে এনার্জি পাওয়া যায় না। তো আগে চাটা খেয়ে নিই, তারপর যা কাজকর্ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চা খাওয়ার আগে আমি আধ ঘন্টা আগে আমি আমলার জুসটা খেয়ে নিই, যেটা আমি বানিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটা খালি পেটে মানে বাসি মুখেই খেয়ে নিই, তারপর আধ ঘন্টা পর আমি চাটা খাই। কারণ আমলাটা খেয়ে মোটামুটি আমি একটু উপকার পাচ্ছি, বলবো না যে পাচ্ছি না, তো সেটাই। তো আমলার জুসটা খাওয়া হওয়ার পর আধ ঘন্টা পর এখন এক কাপ চা খেয়ে নেবো। তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি, লাল চা খান উনি। আর আমি যেহেতু তোমার দুধ দিয়ে চা খাই, সকালের চাটা আমার একটু ভালো হওয়া চাই, তাই একটু কড়া মিষ্টি যাই বলো এরকমভাবেই বানিয়ে থাকি। তো চলো এখন চাটা খেয়ে নেওয়া যাক। তো এদিকে হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে চাটা খেয়ে নিচ্ছি। আর ছেলেদের তো উইন্টার ভ্যাকেশন শুরু হয়েই গেছে, তো স্কুলও ছুটি আর বোর্ড এক্সামও এগিয়ে আসছে। তো দাদাভাইও এদিকে আজকে অফিস যাবে না, যেহেতু সানডে, সানডেতে তো অফিস ছুটিই থাকে। তো চলো এখন ঘরে যে সমস্ত কাজকর্মগুলো আছে আস্তে আস্তে করে নিই। যেহেতু ছেলে আর হাজব্যান্ড দুজন বাড়িতেই আছে, কাজের কোনো সেরকম তাড়া নেই, তাই আমি আস্তে আস্তেই কাজগুলো করব। তো দেখো এখন বেডশিটটা চেঞ্জ করে নিলাম, তারপর অন্য একটা বেডশিট পেতে নিলাম। আর আজকে ভাবলাম বালিশগুলোকে একটু রোদে দিয়ে দেবো। আর এদিকে দেখো ছেলেও কিন্তু আমার সাথে হেল্প করছে, যেহেতু ও পড়তে বসেছিল তো ওকে উঠিয়ে তারপর আমি তোমার বেডশিটটা চেঞ্জ করলাম। আর বেডশিটটা আমি 3 দিন 4 দিন পর পর আমি চেঞ্জ করি, আর গরমকালে আমি কিন্তু দুদিন পর পরই চেঞ্জ করে দিই। তো চলো এখন বালিশগুলো আমি রোদে দিয়ে আসি। আর আজকে সকাল থেকেই ভীষণ ঠান্ডা লাগছে, wether ভীষণ বাজে, রাত্রেবেলায় গরম লাগছিল আর এখন তোমার ভীষণ ঠান্ডা লাগছে, তাই জানলাগুলো খুলে নিই। আর এখানে ছেলেকে কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, সেগুলো ওর আমি চেক করছিলাম। যেহেতু এখন তোমার স্কুল ছুটি, কিছু ওয়ার্কশিট আছে যেগুলো কমপ্লিট করছে দুপুরে, সকালে, রাত্রে, যখন সময় পাচ্ছে তখন এগুলোকে করছে। তো মাঝে মাঝে সেগুলো আমাকে চেক করতে হয়, দাদাভাই তো তোমাদের সবসময় সময় পায় না, তার জন্য আমাকেই করে নিতে হয়। আর এখন জলখাবারটা খেয়ে নেবো। মোটামুটি অনেক কাজই কমপ্লিট করা হয়েছে। হাজব্যান্ডের জন্য বানিয়ে দিয়েছিলাম পরোটা আর আলু ভাজা, আর আমি এখন তোমার মুড়ি চানাচুর খাবো আর তোমার ছোলা ভেজা। যেহেতু ছেলে আমার আজকে বললো মুড়িটা খাবে সেই জন্য। আর আমার ছেলে জানো তো মুড়ির সাথে আর কিছু এক্সট্রা জিনিস নেবে না, পেঁয়াজও নেবে না, শসাও নেবে না, টমেটোও নেবে না। তো বললো মুড়ি আর ছোলা দিয়ে তুমি আমাকে মেখে দাও। তো আমি একটু ওই গরম চা দিয়ে একটু মুড়ি মাখাটা খাবো আর ছেলেকে বাকিটা দিয়ে আসবো। তো চলো এখন জলখাবারটা খেয়ে নেওয়া যাক।
তো এইদিকে ব্রেকফাস্ট কমপ্লিট, এবার বাসনগুলো মেজে নিই। তার আগে দেখো ভিমবারটাই শেষ হয়ে গেছে। মাঝে মাঝে কি হয়, কিছু জিনিস দেখবে মানে ভুলে যাওয়া হয় আর এটা বাড়ন্ত হয়ে যায়, তখন একটু অসুবিধা হয়ে যায়। তো ঠিক ভিমবারটা আমার একদমই শেষ হয়ে এসছে, তো একটু জল দিয়ে নিয়েছি, সেটা দিয়ে এখন বাসনগুলো মেজে নিয়েছি। আর যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে আছে সেই জন্য চিন্তার কোনো কারণ নেই, কোনো এক সময় তোমার মানে একবার ভিমবারটা দোকান থেকে এনে দেবে। আর টুকিটাকি অনেক জিনিস থাকে যেগুলো আমি ডায়েরিতে লিখে রাখি, আবার কোনো কোনো সময় সেগুলো ভুলেও যায়। তো চলো এখন বাসন টাসনগুলো ভালোভাবে মেজে রেখে দিই আর জলটা ঝরতে দিয়ে দিই। আর এর মাঝখানে আমি বাসি যা কাজকর্ম, ডাস্টিং, ক্লিনিং, ঝাড় দেওয়া, মোছা, এগুলো সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন বাসনগুলো মেজে তারপর রান্নার কাছে হাত দেবো। আর জানো তো বাসন মাজতে ভীষণ আমার বিরক্তি লাগে, মানে সবসময় এত বাসন জমে যায় টুকিটাকি বাসন নিয়ে, তো সেগুলোকে মাজো, আবার সেগুলোকে রেখে তুলে রাখো, এগুলো সবথেকে বেশি বিরক্তি লাগে। তো এখন এই যে এখানে জলটা ঝরতে দিলাম, জলটা ঝরে গেলে তারপর আবার র্যাকে তুলে রাখবো। এবার ভাতটা চাপিয়ে দিই, ভাতের প্যানে জল দিয়ে রেখেছিলাম, ওভেনে বসিয়ে দিলাম। আর এবার চালটা ছেড়ে দেবো। সকাল থেকেই ভাবছি কি রান্না করব না করব, মানে মাথায় কিছুই আসছে না, দেখি কি করা যায়। মাছ আনতে মানা করলাম হাজব্যান্ডকে, প্রতিদিন মাছ খেতে না একদম ভাল লাগে না। আর সত্যি বলতে গেলে জানো তো মাছ আমার একদম পছন্দের জিনিস নয়। হয়তো তোমাদের মনে হবে বাঙালি হয়ে মাছ পছন্দ নয়, কিন্তু সত্যি বলছি আমার আর আমার ছেলে কিন্তু আমরা দুজনে একদমই মাছ পছন্দ করতে নেই। আর স্ত্রী মেয়েদের বলতেও নেই যে মাছ পেঁয়াজ এগুলো ভালো না। তো যাই হোক, সেক্ষেত্রে আমার মাছ ভালো লাগে না, তো প্রত্যেকদিন সেজন্যই আমি মাছটা করিও না। তো মাছ মোটামুটি ফ্রিজে অল্প রাখা আছে, সেটা তোমার দাদাভাই যদি খায় তো গরম গরম ভেজে দেবো। আর ভাবলাম যেহেতু ডিম আছে তো আজকে ডিমের তরকারিটাই তোমার পাতলা পাতলা একটু ঝোল করব। আর এখন দেখো চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে না জলটা আমি এখন রেখে দেবো, এগুলো গাছের গোড়ায় দেওয়া যায়, তো সেই জন্য ভাবলাম যে চালটা ধুয়ে এখন আমি এই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো। কোনো কোনো দিন রাত্রেই ভেবে রাখি যে এটা রান্না করব ওটা করব, কিন্তু না এখন শীতের এত সবজি হয়ে গেছে, সকালে উঠলেই মনে হয় যে কী রান্না করবো। আর প্রত্যেক দিন আঁশ এঁঠো এগুলো আমার করতে একদমই ভালো লাগে না। আমার সিম্পল ডাল ভাত পোস্ত, তারপর তোমার যে কোনো একটা ভাজাভুজি এইসব দিয়ে কিন্তু আমি খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের বেগুন পোড়া, টমেটোর পোড়া, এগুলো। এই মাছ মাংস জাতীয় জিনিস আমি খুব একটা পছন্দ করি না, চিকেনটা পছন্দ করি। তো ওই যে চিকেন আমাদের বাড়িতে ঢোকে না, সেই জন্য বাইরেই খেতে হয়। তো দেখো এখন ভাতটাকে আমি চাপিয়ে দিলাম, ভাতটা নেড়ে নিই। আর এদিকে এখন ডিমটা সিদ্ধ হতে দিয়ে দেবো। তো ওই 4টা ডিম ছিল, একটা এক্সট্রা আছে, তো সেটাও করেই দিচ্ছি, যদি ছেলে খায় তো খাবে। তো আলুগুলো আর ডিমগুলো এখন ভালোভাবে সিদ্ধ হতে দিয়ে দিই। আর ডিমগুলো ধুয়ে রেখেছিলাম। আর এই ঠান্ডা গরম ওয়েদারে কিন্তু শরীর প্রচুর অসুস্থ হচ্ছে। দুদিন আগেই আমি কিন্তু খুবই অসুস্থ ছিলাম, নাক দিয়ে তোমার জল ঝরছিল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, তো এই করেই তোমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গেছিলো। আর এদিকে দুটো ওভেনে আমি একদিকে ডিম আর একদিকে তোমার ভাত দেখতে পেলে বসিয়ে দিয়েছি। আর এখন চাল ধোয়া জলটা এই যে ছোটো ছোটো প্ল্যান্টগুলো আছে এখানে দিয়ে দিচ্ছি।
কোনো দিন আমি প্রত্যেক দিন চাল ধোয়া জল মানি প্ল্যান্টে বা ইনডোর প্ল্যান্টগুলোতে দিই না, মানে দুদিন তিন দিন পর পর দিই। মাঝে মাঝে তোমার বাইরে যে আমার গাছগুলো রাখা আছে ওইখানেই আমি চাল ধোয়া জলটা প্রায় দিন দিয়ে থাকি। আর এখন এদিকে সবজির মধ্যে তোমার অনেক কিছুই বললাম আছে ফ্রিজের মধ্যে, কারণ শীতের সবজির তো অভাব নেই, আর মোটামুটি এখন সবজির দাম প্রায় অনেকটাই কমে এসছে। তো আমার ভীষণ ফেভারেট শাক হচ্ছে মেথি শাক, কলমি শাক এগুলো, আর ওই পুঙ্কা শাক যেটা বলে ছোটো ছোটো যেটা পোস্ত হয়, তো সেটা দিয়েই আমার খেতে ভালো লাগে। তো এখন দেখো মেথি শাকটা আলু দিয়ে করব, অনেক সময় বেগুন দিয়ে করি। তো এই শাকটাকে এখন বেছে নিচ্ছি। আর শাক বাছা খাওয়া যতটা তোমার টেস্টি লাগে, মানে বাছা ততটাই হ্যাপা। তো দেখো এতটা শাকের মধ্যে এই কটি শাক তোমার বেরোলো। তো চলো এখন এগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিই। আর এখন এই ডাঁটা খোঁচা যেগুলো বেরোলো সেগুলো এখন আমি তুলে রেখে দিচ্ছি। আমাদের পাশে এখানে একজোড়া ছাগল আছে, তো সে নিয়ে চলে যায়, আর কোনো কোনো দিন আমি গাছের গোড়াতেও দিয়ে দিই। আর আজকেও যে শরীর খুব একটা ভালো বলবো না, যেহেতু মাথাটা ধরে আছে ঠান্ডার জন্য, ঠান্ডা পড়লেই আমার ভীষণ অস্বস্তি হয়। আর এদিকে শাক ভাজাটা হয়ে গেছে, আলু দিয়ে ভেজেছিলাম মেথি শাক, আর এখন ডিমটা করে নিচ্ছি। তো ডিমটা তো বললামই পাতলা পাতলা ঝোল করব। আর ডিমগুলোকে আমি খুব আজকে একটা ভাজিনি, আর আলুগুলোকেও ভাজিনি, সিদ্ধ করে একটু ডিমটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। আর রঙটা হয়তো তোমাদের দেখতে ক্যামেরায় কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো তোমাদেরকে একটু মেনুটা শেয়ার করে দিই। তো দেখো এখানে বানিয়েছিলাম ফুলকপি একটু কষা কষা তরকারি, মেথি শাক ভাজা, আর তোমার ওই ডিমের পাতলা ঝোল। ব্যাস এই ছিল আজকের মেনুতে। তো দেখো সবাই স্নান টান করে একটু আমরা বাইরে বসেছিলাম। আমাদের পুচুন সোনাকে তো তোমরা প্রায় ভিডিওতে দেখতে পাও, আর এখানে ছেলে আর নাতি দুজনেই আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এইটুকুই, টাটা।